আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দশম শ্রেণির বাংলা বইয়ের অসুখী একজন কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে। পাবলো নেরুদা রচিত লা ডেস্টিজাদা কবিতাটির কবি নবারুণ ভট্টাচার্য বাংলায় অনুবাদ করেন অসুখী একজন কবিতা নামে, যেটি বিদেশি ফুলের রক্তের ছিটে কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত হয়। অসুখী একজন কবিতাটি জীবন, বিপ্লব ও যুদ্ধের পটভূমিকায় রচিত হয়েছে। যে কোনো মানুষ যখন বিপ্লবের আশায় ঘর ছাড়ে, তখন সে তার বাসস্থান, প্রিয়জন, সমস্ত ভালো লাগা, ভালোবাসা ইত্যাদিকে পিছনে রেখে তার অনিশ্চিত স্বপ্নের দিকে এগিয়ে যায়। এরপর একদিন যুদ্ধ আসে। যুদ্ধের বিভৎসতা ধ্বংস ডেকে আনে। তার করাল গ্রাসে ধ্বংস হয় জনপদ, বিভৎসতায় মুখ লুকায় ভবিষ্যৎ। হয়তো সৈন্যটি যুদ্ধের পর আর ফেরার আশা থাকে না, কিন্তু তার প্রিয়জনদের জন্য অপেক্ষার অবসান হয় না। জগতের স্বাভাবিক নিয়মে সময় এগিয়ে যায়, কিন্তু প্রিয়জনদের জন্য সময় থমকে দাঁড়িয়ে থাকে, কারণ আশার কখনো মৃত্যু হয় না। প্রসঙ্গ এই কবিতায় কবির প্রিয়তম হিসাবে মেয়েটিকে রূপক রূপক অর্থেই ব্যবহার করেছেন। কথক নিজের ফিরে আসার অপেক্ষায় তার প্রিয়তমকে দরজায় দাঁড় করিয়ে রেখে চলে গেলেন দেশ ছেড়ে বহু দূরে। তিনি যে আর কখনো দেশে ফিরে আসবেন না তা তার অপেক্ষারত প্রিয়তমা জানতেন না। ফলে সপ্তাহ, মাস, বছর কেটে যায়। কুকুর চলে যাওয়া, গির্জার নানের হেঁটে যাওয়া উপমায় কবি সময়ের বহমানতা প্রকাশ করেছেন। সময়ের সঙ্গে সঙ্গে ফিকে হয়ে আসে কথকের স্মৃতি। কথকের পায়ের চিহ্ন ধুয়ে যায়, সেখানে ঘাস জন্মায়। এইভাবে প্রতিদিনকার অপেক্ষার মুহূর্তগুলো একটার পর একটা পাথরের মতো জমতে জমতে ভারী হয়ে নেমে আসে অপেক্ষারত মেয়েটির মাথার উপর। তারপর আসে প্রাণঘাতী যুদ্ধ। সেই যুদ্ধের বিভৎসতা রক্তস্নাত আগ্নেয় পাহাড়ের মতো, যার নিষ্ঠুরতার হাত থেকে বাদ যায়নি শিশুরাও। খুন হয় বাড়ির সকলে, সমস্ত স্মৃতি মুছে যায়, কিন্তু এত সবের মধ্যেও বেঁচে থাকে কবির প্রিয় সেই মেয়েটি। কারণ প্রেম শাশ্বত, তার মৃত্যু নেই। চিরন্তন প্রেম মানুষকে মরতে মরতে বাঁচতে শেখায়। যুদ্ধের আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে, বাদ যায় না দেবালয়ও। শান্ত ধ্যানমগ্ন দেবতারা টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ে। এই দুঃসময়ে দেবতারাও যেন মানুষকে বাঁচাবার স্বপ্ন দেখাতে ব্যর্থ হয়। যুদ্ধের রোষানলে কবির ফেলে আসা বাড়ি, বারান্দা, ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, চিমনি, জলতরঙ্গ সব কিছুই ধ্বংস হয়ে যায়। শুধু শহরের জায়গায় ছড়িয়ে থাকে কাঠকয়লা, দোমড়ানো লোহা, পাথরের বীভৎস মাথা। ধ্বংসের তীব্রতাকে স্পষ্ট করে দেয় কালো রক্তের দাগ। আর এই ধ্বংসের মধ্যেও জেগে থাকে মৃত্যুহীন ভালোবাসা, যে ভালোবাসা নিয়ে কবির জন্য অপেক্ষা করে থাকে তার প্রিয়। এই হলো অসুখী একজন কবিতাটির বিষয়বস্তু। আর সত্যি বলতে যে কোনো গল্প বলো বা কবিতা, যেটাই পড়ো না কেন, তার বিষয়বস্তু সম্পর্কে গভীরভাবে তোমাদেরকে জানতে হবে, তাহলে তোমাদের লেখার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থেকো।